নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো বাড়িতে সাম্বার ডাল। তো কিভাবে সাম্বার ডাল বানাবো তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো। তো দেখো, সাম্বার ডালের জন্য আমি ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল, ছোলার ডাল আর অড়হরের ডাল। তো এই তিন রকম ডাল দিয়ে আজকে সাম্বার ডাল করব। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এই ডালটা সেদ্ধ বসিয়ে দেব। তো এই তিন রকম ডাল আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। তো ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। তো এবার কি কি সবজি লাগবে সবজিগুলো আমি কেটে ফেলি, ডালটা ততক্ষণ সেদ্ধ হোক। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে। দেখো সবজি নিয়েছি ওলকপি, কুমড়ো, গাজর, বিম কড়াই, ফুলকপি, বেগুন, আর এটা কিন্তু সজনে ডাঁটা লাগে। তো আমার সজনে ডাঁটা ছিল না, তাই আমি এই সবজিগুলোই কেটেছি। আর নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কারি পাতা। তো পেঁয়াজগুলোকে দেখো আমি এইভাবে ডেমো ডেমো করে কেটেছি। তো তোমরা পেঁয়াজটা একটু মোটা করে ডেমো ডেমো করে কাটবে, এইভাবে পেঁয়াজ কাটতে হবে। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তো চলো আমি সাম্বার ডালে কী কী মশলা লাগবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সাম্বার ডাল বানাতে যে মশলাগুলো লাগবে, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো সর্ষে। তো কালো সর্ষে কিন্তু লাগবে, সাদা সর্ষে তো হবে না। আর নিয়েছি মৌরি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা হিঙের গুঁড়ো, হিং লাগবে। আর লাগবে চিনি, তো পরিমাণ মতো চিনিটা দেবে। আর লাগবে সাম্বর মশলা। তো চলো এবার ডালের রেসিপিটা আমি বানাই। তো সব নেওয়া হয়ে গেছে, এবার আমি ডালটা বানাবো। আর এখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডালটা বানাবো, তো তোমরা দেখতে থাকো। চলো এবার আমি সাদা তেল একটু দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে মৌরি, কালো সরিষা, তেজপাতা, লঙ্কা রেখেছিলাম এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো সবজিটা একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো।
তো সবজিটা কিছুক্ষণ একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সবজিটায় নানা রকম রং সবজি পাইল আছে, তো দেখতে দারুণ লেগেছে। তো সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সে পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো সবজিটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি কারি পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে সবজিগুলো নেড়ে নেব। সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার হলুদগুলো লঙ্কারগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সাম্বর ডালের যে মশলাটা রেখেছিলাম সেটা। একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জল। যে ডালটা আমি এটাতে সেদ্ধ করে রেখেছিলাম সে ডালটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তো ডালটা সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এবার হিংটা ভিজিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে, সেই হিংটা এর মধ্যে দিয়ে দেবো। যে চিনিটা নিয়েছিলাম, এবার এর মধ্যে চিনিটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ডালে একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই একটু কম করেই দিলাম নুনটা। এবার এটা একটু ফুটুক। তো আমি তেঁতুলটা একটু ভিজিয়ে রেখেছিলাম জলে, তেঁতুলটাকে এবার একটু ছেঁকে নেব।
তো ডালটা ফুটে গেছে, এবার যে তেঁতুলটা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। ডালটা ফুটে এসছে, এবার যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো এক কড়া ডাল হয়ে গেছে, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। যে তো দেখো সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই সাম্বর ডালটা নামিয়ে নেব। চলো, সাম্বর ডাল রেডি। তো সাম্বর ডালটা দেখো আমি নামিয়ে এনেছি, আর দেখতে কিন্তু দারুণ লেগেছে, রঙটা দেখো দারুণ। তো বন্ধুরা, আমার যদি এই সাম্বর ডালের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।